অহংকার। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যেই লুকিয়ে আছে মানুষের পতনের অন্যতম কারণ। অহংকারকে আরবিতে বলা হয় উম্মুল আমরাজ, অর্থ হচ্ছে সকল পাপের জননী। আমরা এই পৃথিবীতে অনেক অহংকারী ব্যক্তিকে দেখেছি যারা তাদের ক্ষমতার দম্ভে নিজেকে খোদা দাবি করে বসেছিল এবং আল্লাহর সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, কিন্তু আল্লাহ তাদের অহংকারকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। আল্লাহ সূরা আল আনকাবুতের উনচল্লিশ নম্বর আয়াতে বলেন, আর হারুন, ফিরাউন ও হামানকে আমি ধ্বংস করেছি এবং অবশ্যই তাদের কাছে মুসা গিয়েছিল প্রমাণাদি সহ, অতঃপর তারা জমিনে অহংকার করেছিল, এতদা সত্ত্বেও তারা আমার আযাব এড়াতে পারেনি। ইসলামের ইতিহাসে প্রথম পাপই হচ্ছে অহংকার। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ যখন সকলকে সেজদা করার আদেশ করেন, তখন সব ফেরেশতা সেজদা করলেও ইবলিস তা অস্বীকার করে। সে আগুনের তৈরি বলে অহংকার করে, ফলে তার অধপতন হলো। কোনো বিষয়ে নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ মনে করার নামই হচ্ছে অহংকার। সূরা আল লোকমানে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে দম্ভ ভরে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক এবং অহংকারীকে পছন্দ করেন না। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, তখন প্রতিটি বস্তুর ছায়া লম্বা হতে থাকে, তখন বুঝে নিতে হবে যে অন্ধকার আসন্ন। ঠিক তেমনি একটি মানুষের জীবনে যখন অহংকার এবং দাম্ভিকতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, তখন তার ধ্বংস অনিবার্য। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ইজ্জত সম্মান হচ্ছে আমারই পোশাক এবং গর্ব অহংকার হচ্ছে আমার চাদর। তাই যে ব্যক্তি এ দুয়ের কোনোটি নিয়ে টানাটানি করবে, আমি তাকে কঠোর শাস্তি দেব। পবিত্র Quran এর সূরা বনি ইসরাইলের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, আর জমিনে বড়াই করে চলো না, তুমি তো কখনো জমিনকে ফাটল ধরাতে পারবে না এবং উচ্চতা কখনো পাহাড়ের সমান পৌঁছতে পারবে না। আমরা এই পৃথিবীতে অনেক রাজা বাদশাহ এবং অনেক ক্ষমতাধর ব্যক্তিকে দেখেছি যারা তাদের দাম্ভিকতা এবং অহংকারে বিলীন হয়ে গেছে। তাদের অস্তিত্ব এবং তাদের নাম আজ পৃথিবীর মাটি থেকে মুছে গেছে।
আল্লাহ তাআলা আমাদের সেই শিক্ষা থেকে Quran হাদিসের আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুক। আমরা যেন একজন নিরহংকার মানুষ হিসাবে সমাজে ওঠা বসা এবং চলাফেরা করতে পারি এবং সেইভাবেই যেন আমরা তার কাছে ফিরে যেতে পারি। আমাদের সকলকে আল্লাহ সেই তৌফিক দান করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ Razib হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।